আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনদার ভাই এবং বোনেরা, গত ভিডিওতে আমি একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম। বিষয়টির পয়েন্ট ছিল দশটি, তার মধ্যে আমি একটি পয়েন্ট বলেছিলাম। তো আমার বিষয়টা ছিল যে স্বামীর কয়েকটি ভুল, যেগুলো মারাত্মক পর্যায়ের ভুল, তার মধ্যে আমি একটি আলোচনা করেছিলাম, সেটি হলো যে স্ত্রীকে উপেক্ষা করা, সবসময় অ্যাভয়েড করে চলা। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেই দশটি ভুলের দ্বিতীয় ভুলটি, সেটি হলো স্ত্রীদেরকে সবসময় তালাকের হুমকি দেয়া। এটা স্বামীর জন্য একটা মারাত্মক ধরনের ভুল। দেখেন, আপনার আপনি মানুষ হিসেবে যেরকম আপনার সম্মান আছে, স্ত্রীর একটা সম্মান আছে। আর আপনি কি এটা মনে করেন যে নারী মানে রাস্তার বস্তু, রাস্তার কুড়িয়ে পাওয়া জিনিস? এটা কখনোই ভাববেন না। নারী আপনার জন্য একটা নেয়ামত, একজন সৎ স্ত্রী এটা আপনার জন্য দুনিয়াতে সবচেয়ে বড় নেয়ামত। তো সুতরাং এটাকে আসলে অবহেলা করা, কথায় কথায় তালাক বলা, এটা স্বামীর জন্য মারাত্মক ভুল। আমাদের সমাজে এই বিষয়টা দেখা যায় যে আপনি যাকে সম্মান দিয়ে, যাকে আপনি মহারণার টাকা দিয়ে যাকে বিয়ে করেছেন, কথায় কথায় রাগের মাথায় আসলে তালাকের হুমকি দেন। এটা স্বামীর জন্য বড় ধরনের একটা ভুল এবং ইসলামে এটা টোটালি নিষেধ করা হয়েছে। আর এটা দিলে কি হয়, এটা সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যেমন আপনি যখন আপনার স্ত্রীকে তালাকের হুমকি দিবেন, তখন কিন্তু আপনার স্ত্রী অন্যদিকে দেখার চেষ্টা করবে, অন্য পুরুষের সাথে কথা বলার চেষ্টা করবে। তো স্ত্রীকে যখন আপনি তালাক দিবে, তালাকের হুমকি দিবেন, কথায় কথায় বলবেন যে তোমাকে বাড়িতে পাঠিয়ে দিব, তোমাকে তালাক দিব, তখন কিন্তু সে একটা ইনসিকিউরিটির ভেতরে পড়ে যাবে, একটা নিরাপত্তাহীনতায় যে এখন আমার কি হবে। যেই মেয়েগুলো পর্দা করে বাহিরে কখনো যায় না, বাহিরের পথ রাস্তাঘাট চিনে না, সে কিভাবে চলবে, তার দিন কিভাবে যাবে, তার কি অবস্থা হবে, এইটা নিয়ে তার পেরেশানি শুরু হয়ে যায়। কিন্তু আপনি কিন্তু একবার বলেছেন, আপনার কিন্তু কোনো পেরেশানি নেই, কিন্তু এটা আপনার বলার পরে তার জীবনে কিন্তু পেরেশানি শুরু হয়ে যায়। সে এখন কি করবে? এখন যদি দেখা গেছে যে দিনদার না হয়, দিনদার না হলে সে অন্য পুরুষদের সাথে কথা বলবে, হ্যাঁ, অন্যদিকে লাইন খোঁজার চেষ্টা করবে, তখন সে গুনাহটাকে গুনাহ মনে করবে না, সে যা ইচ্ছা তাই করার চেষ্টা করবে। আর দিনদার হলে মা বাবাকে জানাবে, হ্যাঁ, অন্যভাবে সে একটা মানে হালাল একটা পন্থা খোঁজার চেষ্টা করবে। কিন্তু আমার কথাটা হলো যে যাকে আপনি মহারণা দিয়ে সম্মান দিয়ে ঘরে তুলেছেন, তাকে আপনি হুমকি দেন কেন? আপনার পা ধরে তো সে থাকবে না, তাই না? মেয়েরা তো রাস্তা থেকে আপনি কুড়িয়ে আনেননি যে আপনি আনলেন আবার ছুঁড়ে ফেলে দিলেন। এগুলো আসলে টোটালি আমার ভাইয়েরা করবেন না। ভাইদের কাছে আমি রিকোয়েস্ট করব যে যদি আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনি সমস্যা বোধ করেন, আপনি পারিবারিকভাবে বসবেন, বসে এটা একটা আলোচনা সমালোচনার মাধ্যমে এটা আপনি ঠিক করে নিতে পারবেন। কিন্তু কখনোই স্ত্রীদিকে তালাকের হুমকি দিবেন না, তাহলে আপনার সংসারটা একেবারেই ভেঙে যাবে। আসলে আমাদের জীবনে এই সমস্ত ঘটনা বাস্তবে আসলে এগুলো অভাব নেই। অনেক ঘটনা আপনারা জানেন, আমাদের পরিচিত আছে, দুজনই শিক্ষিত, ধার্মিক, কিন্তু রাগ উঠলেই বলে তুমি তালাক, তুমি বাড়িতে চলে যাও। এই যে একটা হুমকি দেয়, নিরাপত্তাহীনতায় স্ত্রী ভুগে, এর মধ্যে তার খুবই একটা মানে নিরাপত্তাহীনতায় ছিল, তার লাইফ নিয়ে খুবই চিন্তিত ছিল স্ত্রী। তারপরে তারা মুরব্বীদের কাছে গিয়ে তারা সমাধান আনলো যে আসলে দোষটা কী ছিল। দোষটা ছিল যে স্বামী শুধু বলে যে তুমি তালাক। তো আশা করি ভাইরা এটা করবেন না। আর আমাদের বোনেরা যারা আছেন তারাও আপনাদের স্বামীদের সাথে খুবই সুন্দর আচরণ করবেন। আমি আরেকটা জিনিস আপনাদের সামনে বলি যে ধার্মিক মেয়ে এখন খুবই ভালো মন মানসিকতার, পড়াশোনাও আছে, কিন্তু কিছু করেনি এর আগে। এখন বারবার যখন স্ত্রীকে তালাক দেওয়ার হুমকি দেয়, বলে যে তুমি চলে যাও, তো স্ত্রী রাত দিন চব্বিশ ঘন্টা কান্নাকাটি করে, এখন আমি কোথায় যাব, এখন আমি কি করব। ভাই, আপনি স্ত্রীকে এনেছেন বিয়ে করে মহারণা দিয়ে, তাহলে একটা মানুষকে এভাবে পেরেশানি দেওয়াটা আসলে উচিত হবে না। দেখেন না, কেয়ামতের দিন কিন্তু আল মানুষ অনেক পেরেশানিতে থাকবে। সুতরাং যারা মানুষকে পেরেশানিতে রাখে তাদের পেরেশানি আরও বেশি থাকবে। এই জন্য আমরা মানুষকে ইনশাআল্লাহ কোনো পেরেশানি দিব না। স্ত্রীর সাথে সম্মান দিয়ে কথা বলবো, সমস্যা হলে সেটা আমরা পারিবারিকভাবে আমরা এটা একটা মিউচুয়ালে যেতে পারি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।